শিশু মনের সুপ্ত প্রতিভার বিকাশের লক্ষ্যে শ্রী সত্য সাই বাবা 1972 সালে বাল বিহার নামে একটি সংস্থা তৈরি করেন। সেই সংস্থাই হলো আজকের বাল বিকাশ কেন্দ্র। সুযোগের অভাবে যেসব শিশু তাদের প্রতিভাকে তুলে ধরতে পারে না, তাদের জন্যই এই বাল বিকাশ শিক্ষা কেন্দ্র। শিশুরাই জাতির ভবিষ্যৎ। আজকের শিশু আগামী দিনের নাগরিক। সুস্থ, সবল এবং মানবিক মূল্যবোধে যাতে করে শিশুদের গড়ে তোলা যায়, তার কাজ করে চলছে এই বাল বিকাশ কেন্দ্রগুলো। শহর ছাড়া প্রত্যন্ত গ্রামাঞ্চলেও বাল বিকাশ কেন্দ্র গড়ে তোলা হয়েছে। বর্তমানে সমাজে যে অবক্ষয়ের যুগ চলছে, তাতে শিশুদের নীতি শিক্ষায় শিক্ষিত করতে না পারলে দেশের পক্ষে সৎ, কর্মঠ, মানবিক গুণসম্পন্ন নাগরিক পাওয়া কঠিন হয়ে পড়বে। তাই শিশুদের প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে সত্য সাই বাবা প্রতিষ্ঠিত বাল বিকাশ কেন্দ্র নিরন্তর কাজ করে চলেছে বাঁকুড়া জেলা জুড়ে। বাল বিকাশ কেন্দ্রে সেই সব ছাত্রছাত্রী এবং গুরুদেব নিয়ে সম্প্রতি এক মনোজ্ঞ এবং হৃদয়গ্রাহী সাংস্কৃতিক অনুষ্ঠান সাই বাবার জন্মশতবর্ষ উপলক্ষে বাঁকুড়া রবীন্দ্র ভবন মঞ্চে হয়ে গেল। উক্ত সংস্থার ছাত্রছাত্রীরা নৃত্য, গীতে এবং অভিনয়ে উপস্থিত দর্শক মণ্ডলীকে আপ্লুত করে তোলে। শ্রী সত্যসাই সেবা সংস্থার কর্ণধার ডক্টর জিতেন্দ্রনাথ ব্যানার্জি এই বাল বিকাশ কেন্দ্রের উদ্দেশ্য তুলে ধরেন। এদিনের সমগ্র অনুষ্ঠানটি নতুন আঙ্গিকে সঞ্চালনা করে বাল বিকাশ কেন্দ্রেরই ছাত্রী সমর্পিতা ব্যানার্জি। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
ॐ साईश्वराय विद्महे सत्यदेवाय धीमहि।
एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि।
সেবাদল রয়েছেন, তাদেরকে আমার আন্তরিক সাইরাম এবং অভিনন্দন এবং উপস্থিত বাল বিকাশের গুরু এবং ছাত্রছাত্রীদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ভালোবাসা। এই বাল বিকাশ 1972 সালে এই সত্যসাই বাবা প্রতিষ্ঠা করেছিলেন বাল বিহার নামে। এর উদ্দেশ্য ছিল একটাই, যে এই বাচ্চাদের মনের মধ্যে আমাদের মানবিক মূল্যবোধগুলোকে গল্পের মাধ্যমে, স্তোত্র শ্লোকের মাধ্যমে তাদের মনের মধ্যে যেন প্রবেশ করে এবং বড় হয়ে আগামী দিনে তারা যেন প্রকৃত নাগরিক হয়ে বা সুনাগরিক হয়ে গড়ে উঠতে পারে, তারই একটা প্রচেষ্টা। আমরা সমাজে আজকে যারা বাস করছি, তারা বিভিন্নভাবে সমাজ যেভাবে দূষিত হচ্ছে, সেই দূষণ প্রক্রিয়া কিন্তু বাচ্চাদের মনের মধ্যেও প্রবেশ করছে। তো তিনি বলেছেন যে এই বাল বিকাশ হলো এক ধরনের কীটনাশক স্প্রে, যার মাধ্যমে এই বাল বিকাশের বাচ্চাদের মনের মধ্যে থেকে ওই যে সামাজিক দূষণের যে দূষণগুলি মন থেকে দূরীভূত হয় এবং তাদের মধ্যে সত্য, ধর্ম, শান্তি, প্রেম, অহিংসা এই মানবিক মূল্যবোধগুলো গ্রথিত হয়। বাল বিকাশে যোগদান করুক। আজকে প্রায় 150-60 জন বাচ্চা বিভিন্ন গ্রাম থেকে এবং আমাদের বাঁকুড়া টাউন থেকে এসে এই অনুষ্ঠানটা করছে। ছোটদের অনুষ্ঠান, ভুল ত্রুটি থাকতেই পারে, আপনারা একটু ক্ষমা, আমার কামনা। আবার আমি সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা এবং বয়োজ্যেষ্ঠদের আমার প্রণাম জানিয়ে আমার বক্তব্য।